নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা। ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। আজ আমি ফেলে দেওয়া এক জিনিস থেকে দুর্দান্ত স্বাদের একটা ডেজার্ট বানাবো, সে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা খেতে মন চায়, তাই ফেলে না দিয়ে এভাবে ডেজার্টে কনভার্ট করে নিলে সবাই চেয়ে চেয়ে খাবে, খুবই সুন্দর হয়। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে এই ফলটা নিয়েছি, কেউ একটাকে ফুটি বলেন, কেউ খরমুজা বলে, আবার মাস্ক মেলন বলে। আপনি লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে যে এটাকে আপনারা কি বলেন। এর ভেতর থেকে পাল্পটা এভাবে বার করে নেব। অনেক সময় এটা বাজার থেকে কিনে আনার পরে এটা প্রপার পাকা থাকে না, আমরা তো বাইরে থেকে দেখে অতটা বোঝা যায় না সবসময়, কেনার পরে দেখি এটা প্রপার পেকে গেলে এটা পুরোটা ইয়েলো হলুদ মতো হয়ে যায়, কিন্তু ঠিকঠাক না পাকার জন্য অনেক সময় এরকম হালকা সবুজ থাকে, কিন্তু মিষ্টি থাকে, সবই ঠিক থাকে, শুধু পাকাটা থাকে না। তখন আমরা ফেলে দিই, কেউ খেতে চায় না, পয়সা নষ্ট হয়, তাই ফেলে না দিয়ে এভাবে একটা ডেজার্টে কনভার্ট করে নিতে পারে, তখন সবাই চেয়ে চেয়ে খাবে। আমি এখানে 500 ml দুধের মধ্যে একটু মিল্ক পাউডার দিয়েছি, গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে, সঙ্গে একটু কনডেন্স মিল্ক দিলাম, দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। চিনি দিলাম, চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 4 চামচের মতো চিনি দিয়েছি, মিল্ক পাউডারের চিনি মিষ্টি আছে, কনডেন্স মিল্কও মিষ্টি, সেই হিসাবে আমি 4 চামচের মতো চিনি দিলাম। এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, ভ্যানিলা এসেন্স, এটা ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার, ভ্যানিলা ফ্লেভারের 4 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে এর মধ্যে ঠান্ডা দুধ দিয়ে এটা আমি একটু ভালো করে গুলে নেব। ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। যে দুধটা লো ফ্লেমে ফুটছে তার মধ্যে আমি এটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে, তবে আপনারা চাইলে মিল্ক পাউডার বা কনডেন্স মিল্ক কোনোটা স্কিপ করতে পারেন। কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো এটা ফুটিয়ে নেবো। এটা একটু ঘন হয়ে যাবে। আপনারা চাইলে শুধু কাস্টার্ড পাউডার দিয়েও বানাতে পারেন, বা কাস্টার্ড পাউডারটা স্কিপ করে শুধু মিল্ক পাউডার আর কনডেন্স মিল্ক দিয়েও বানাতে পারেন, তাতেও সুন্দর হবে। এটা সুন্দর ঘন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছু আলমন্ড, কাজু আর পেস্তা নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এটা একটু লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নিলাম। চপার বোর্ডের মধ্যে এগুলো নিয়ে নিলাম। যতটা সম্ভব এটা একটু কেটে নেব।
প্রচণ্ড গরম পড়ছে, সবসময় মনে হয় কিছু ঠান্ডা জুস খাই, শরবত খাই, আইসক্রিম খাই, খেতে খুব মন হয় এরকম। আর ঘরের তৈরি এভাবে জিনিস হলে সেটা অনেকটা বেশি হেলদি হয়। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, দেখুন ঘনত্বটা আরও একটু ঘন হয়ে গেছে। ফুটি বা মাস্কমেলনের যে ভেতরে পাল্পটা রেখেছিলাম তার থেকে বীজগুলো বার করে দিয়েছি। মিক্সি জারের মধ্যে পাল্পটা নিয়ে নিলাম আর দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এটা 1 থেকে 2 মিনিটের মতো মিক্সিতে ঘুরিয়ে নেব। খুব সুন্দর মাস্কমেলনের একটা মাইল্ড ফ্লেভার হয়, সেটা খুব সুন্দর বেরোচ্ছে এখন। এটা হয়ে গেছে, এটা স্মুথ টেক্সচারের হয়ে গেছে। মাস্কমেলনের যে এটা বানিয়েছিলাম ওর মধ্যে ওই মিশ্রণটা ঢেলে দিলাম আর ড্রাই ফ্রুট যেটা ক্রাশ করে রেখেছিলাম ওগুলোর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ড্রাই ফ্রুটের পরিমাণটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়াতে পারেন, কমাতে পারেন। টুটি ফুটি দিতে পারেন, চেরি দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যা কিছু দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। আরও ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ওপরে যেটা গোল করে কেটে রেখেছিলাম এটার মধ্যে বসিয়ে দিলাম আর টুথপিক দিয়ে ভালো করে এটা আটকে দেব, যাতে কোনোভাবে এর মধ্যে বরফ না ঢুকতে পারে। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এভাবে আটকে দিলাম। আপনারা চাইলে প্লাস্টিকের পেপারেও আটকে দিতে পারেন। এটা এভাবে আটকে ডিপ ফ্রিজের মধ্যে 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দেব। অনেক সময় বাজার থেকে কিনে আনার পরে প্রপার পাকা না হলে আমরা সেটা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। পয়সা দিয়ে জিনিস কিনে আনার পর ফেলে দিলে মনটাও খারাপ হয়, পয়সাটাও নষ্ট হয়, কিন্তু এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এটা 8 ঘন্টারও বেশি হয়ে গেছে, ডিপ ফ্রিজে রাখা ছিল, বার করে নিলাম। এটা খুলে নিলাম, টুথপিকগুলোও খুলে নেব। খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে এর ভেতরে। ফুটি বা খরমুজ বা মাস্ক মেলন যেটাই বলুন, এটা খুব অনেক পুষ্টি সমৃদ্ধ। এটা কেটে নিয়েছি, রিং রিংভাবে কেটে নিলাম আমি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে লম্বাভাবেও কেটে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে ভেতরে জমে গেছে।
তৈরি হয়ে গেছে মাস্ক মেলন কুলফি। এটা যেহেতু পাকা নাই, পাকেনি বলে তার পুষ্টিগুণটা তো কমে যেতে পারে না, অনেক গুণ সমৃদ্ধ হয় এটা। অনেক ওয়াটার কন্টেন্ট এর মধ্যে অনেক বেশি, হজমে সাহায্য করে, অনেক গুণ আছে। তাই ফেলে না দিয়ে, শুধুমাত্র প্রপার পাকেনি বলে এটা ফেলে না দিয়ে এভাবে আপনি মাস্ক মেলন কুলফি বা ফুটি কুলফি বা খরমুজ কুলফি বানিয়ে নিতে পারেন, তখন দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা মাস্ক মেলন কুলফি বা ফুটি কুলফি খেতে খুব ভালো লাগে। তাই এবার থেকে বাজার থেকে ফুটি বা মাস্ক মেলন কিনে আনার পরে যদি কখনো পাকা না থাকে, ফেলে না দিয়ে এভাবে কুলফি বানিয়ে নেবেন, দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে। অনেক গুণ থাকে ফুটির মধ্যে, ওয়াটার কন্টেন্ট অনেক বেশি থাকে, পটাশিয়াম থাকে, হজমে সাহায্য করে, ওয়েট লসে সাহায্য, অনেক প্রচুর গুণ আছে। শুধুমাত্র এটা পাকেনি, হলুদ কালারটা হয়নি বলে একে ফেলে না দিয়ে এভাবে একটা সুন্দর ডেজার্টে কনভার্ট করে নেবেন, স্বাস্থ্যেরও কাজে লাগবে, ঘরের তৈরি জিনিস হলে হেলদিও হয়। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও পাশে পাবো আশা রাখি।
নমস্কার।